লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের সামনে একটা দামি রাত আছে, লাইলাতুল কদর। কি?
লাইলাতুল কদর।
আল্লাহ রাসূল রমজান আসার আগে আগে শুরুতে লাইলাতুল কদর ওয়াজ করতেন, যাতে বান্দা লাইলাতুল কদরের গুরুত্ব দেয়। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এটা হাজার মাসের চাইতে উত্তম। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল যখনই এই কোরআনের আয়াতটা যখন নাজিল হয়, মুহাদ্দিসে কেরাম বলেন, মুফাসসির কেরাম বলেন, তখন হাজার সংখ্যাটা ছিল বড়। এই যুগে যদি কোরআনটা নাজিল হতো, এইদিকে বিলিয়ন বড়, ট্রিলিয়ন বড়, কথা ঠিক না বা ঠিক, অক্টিলিয়ন বড়, তাইলে অনুবাদটা সেটাই হতো। আল্লাহু আকবার বলেন না। তাইলে লাইলাতুল কদরের সওয়াব দিবেন কত? আল্লাহ ছাড়া কেউ জানে না, জানে কে?
জানে না।
এই জন্য লাইলাতুল কদরের সওয়াবটা লাভ করা লাগবে।
আল্লাহ।
লাইলাতুল কদরের ফজিলত আমি বেশি পড়ার সুযোগ হয় না, 30টা ফজিলত আছে। আল্লাহু আকবার বলেন না। কয়টা?
30টা।
আমি সেটা এখন আর বলবো না, আজকে শুধু এতটুকুই বলবো, লাইলাতুল কদরের সওয়াবটা কারা হাইব, কারা কারা পাইব, নিশ্চিত পেয়ে যাবে, তাদের কথা বলবো। লাইলাতুল সওয়াবটা কারা কারা নিশ্চিত পেয়ে যাবে আর কারা পাবে না? 10 শ্রেণীর লোক লাইলাতুল কদরের সওয়াবটা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর লোক? 1 নাম্বার, যারা রমজানের শেষ 10 দিন রাত জেগে ইবাদত করবে, তারা লাইলাতুল কদরের সওয়াবটা পেয়ে যাবে। তাফসিরে মাজারি। এরপরে বুখারী শরীফের 2020 নম্বর হাদিস, তাহাররু লাইলাতুল কদর ফি আশরিল আওয়াখির মিন রমজান, তোমরা রমজানের শেষ 10 দিন রাত জেগে ইবাদত করো, তাইলে সওয়াব দিবেন কি? এরপরে 2 নম্বর, যারা রমজানের শেষ 10 দিন বেজোড় তারিখে ইবাদত করবে, 21, 23, 25, 27, 29, তারা লাইলাতুল কদরের সওয়াবটা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের 2017 নম্বর হাদিস, আন আয়েশা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররু লাইলাতুল কদর ফিল উতরি ফিল আশরি ফিল আওয়াখিরি রমাদান। 3 নম্বর, লাইলাতুল কদরের সওয়াব তারা পাবে যারা শুধু 27 রাত, কোন রাত? 27 রাত যদি শবে কদরের রাত্রে ইবাদত করে, রাত্রে জেগে, তারা সওয়াবটা পাবে। 27-এর বিষয়ে কয়েকটা প্রমাণ আছে। এই যে সূরা কদরের ভিতর লাইলাতুল কদর আছে না নেই? এই শব্দটা তিনবার আছে। কয়বার? লাইলাতুল কদরের ভিতরে অক্ষর হলো 9টা, কয়টা আইছে কয়বার?
তিনবার।
সুবহানাল্লাহ। বাড়ি যে কিভাবে লাইলাতুল কদরে খায়রুম মিন তিনবার আসছে, 3 নং 27।
আহ
এই জন্য রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন 27 হওয়ার সম্ভাবনাই বেশি।
কারণ আল্লাহ রাসূল তার ব্যাপারে দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিমুত তাওয়িলা ওয়াত তাফসীরা, আল্লাহ রাইসুল ইবনে আব্বাসকে আপনি তাফসীর করার জ্ঞান দান করি। তাইলে উনি যে তাফসীর করে এটা ভুল হওয়ার সম্ভাবনা আছে নাই, এই জন্য 27 হওয়ার সম্ভাবনা কম না বেশি। আরেকটা প্রমাণ হলো সূরা কদরের ভিতরে শব্দ সংখ্যা হলো 30টা। কয়টা? সবাই তো বলে না, কয়টা? সালামুন হিয়া হাত্তা মাতলাহিল ফাজর। এই যে হিয়াটা শব্দ, হিয়া মানে রাত, হিয়া মানে কি? হিয়া বলতে রাত বুঝাইছে, এটাও 27 নম্বর শব্দ। সুবহানাল্লাহ কয় না? এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছিলেন 27 হওয়ার সম্ভব নাই বেশি। তারপরে 4 নম্বর, যারা রমজানের শেষ 10 দিন এশার নামাজ এবং ফজরের নামাজ বা জামাতের সাথে পড়বে তারাও শবে কদরের সওয়াবটা পেয়ে যাবে। আন উসমান বিন আফফান ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু। মুসলিম শরীফ হাদিসটা। যারা এশার নামাজটা বা জামাতের সাথে পড়ে তারা অর্ধরাতের সওয়াবটা পেয়ে যায়। যারা ফজরের নামাজটা পড়ে তারা পুরা রাতের সওয়াবটা পেয়ে যায়। সুবহানাল্লাহ কইতো না? তাহলে শেষ 10 দিন যদি আপনি ফজর এশার নামাজ আর ফজরের নামাজ যদি পড়েন শবে কদর পাওয়ার সুযোগ আছে না নেই? এ চান্সটা নেওয়ার সুযোগ আছে না নেই? তাহলে যারা এশার নামাজ পড়বেন, যারা ফজর নামাজ পড়বেন, তারা সারা রাত সারা বছর ইবাদত, রাত জেগে ইবাদতের সওয়াব আছে না নাই? আমিন কয় না তো এতে, কারণ হেতে তো ঘুমে থাকে। আমিন কিনলে কইব হেতে, হেতে তো থাকে কি ঘুমে, 8টা বাজে উঠে হেতে এনে এনে ডলে, ঠিক নি? জালিম। যারা ফজর নামাজ পড়ে না তাদের নামটা মুনাফিকের খাতায় চলে যায়। যারা এশার নামাজ পড়ে না তাদের নামটাও মুনাফিকের খাতায় চলে যায়। মুনাফিকের 110টা আলামত আছে। কয়টা? আমরা তো তিন আর চার লই বই দিছেন, আমরা খবর আছে? আপনি ওয়াজ করলে তো আপনি কইবেন যে হুজুর আর ভিত্তি হন রোহান আছে, ওর কথা কয় না। এরপরে 5 নম্বর, যারা পুরা রমজান জুড়ে ইমামের সাথে জামাতের তারাবির নামাজ আদায় করবে তারাও শবে কদরের সওয়াবটা পেয়ে যাবে। এই হাদিসটা আছে তিরমিজিতে। আন আবি যার ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কামা মা'আল ইমাম হাত্তা ইয়ানসারিফা কাতাবা লাহু কিয়ামা লাইলাতিন। আল্লাহু আকবার বলেন না। যারা পুরা রমজান জুড়ে ইমামের সাথে তারাবির নামাজ আদায় করবে রব্বুল আলামিন সারা রাত জেগে ইবাদতের সওয়াব দিবে। তাইলে রমজানে তারাবি কি একা একা হবেন? ওরে মা গো, আগে ব্যবসায়ীরা হাতে ব্যবসা বাণিজ্য করবো, হিয়ার ওরা নিজে নিজে আয় মারে আসে না নেই? আরে নিজে নিজে মারলে কর আগাতে ছুটছে এটা তো খেয়াল থাকে না।
ফজর নামাজ 2 টাকা ধরতেন যান, দেখবেন মনে হবে যে 3 টাকা ধরিয়ে লেছি, ওর কথা কয় না, মনে হয় যে 1 টাকা ধরছি। আসলে ঘটনা হইল, আপনার জামাতে যখন দাঁড়িয়ে যাবেন তখন তো হোজাগা উড়ে দিয়েছেন কার উপর? একটা যেতে বিহাজাল ইমাম, শয়তান আপনার এমন কিয়া করে না। ইমাম সাহেব তখন আপনার হিসেবে শয়তান সমুদায় না, সমুদায় ইমামের হিসেবে, ঠিক নেই? আর একা একা যখন দাঁড়িয়ে গেলেন তখন তো শয়তান কর্মী বাহিনী ঠিক করে দিছে, এত নামাজটা নষ্ট করে দিয়ে, ঠিক নেই? তাহলে একা একা হবেন না জমাতে? কারা কারা? ও কাকারা ঘুমুতে উঠে দেন না, জমাতে হবেন ইনশা কর না ইনশা। এরপরে আমার ভাইরা 6 নম্বর শবে কদরের সব তারাই লাভ করবে যাদের ফরজটা ঠিক আছে, ফরজ নামাজ ঠিক আছে, ফরজ রোজা ঠিক আছে, ফরজ হজ ঠিক আছে, ফরজ যাকাতটা ঠিক আছে, ইসলামী আন্দোলন ফরজ, একামতের দিন ফরজ, এগুলি ঠিক আছে। সুবহানাল্লাহ কয় না? ওয়াজিবটা ঠিক আছে, সুন্নতে মুআক্কাদা ঠিক আছে, কারণ রেগুলার চাকরি সে ঠিক আছে, এই জন্য সে শবে কদরের সবটা এমনি পাই যাব, কারণ শবে কদরের বোনাস। এটা কি বোনাসটা কারা পায়? যারা রেগুলার চাকরি করে। বোনাস সে পায় না যারা চাকরি করে না, ঠিক নি রে ভাই? মা তো না দেহাতে। তারপরে 7 নম্বর, যারা 23 রমজান রাত্রির বেলায়, 23তম রাত্রির বেলায় ইবাদত করবে রাত জেগে, তারাও শবে কদরের সওয়াব পেয়ে যাবে। কেমনে কইতেন নি ভাই? একজন আসি কইল, ইয়া রাসূলুল্লাহ, ইন্নালিয়া বাদিয়া, আমি মরুবাসী আর মরুভূমি তার বাড়ি, আইবার সময় না বুড়া হয়ে গেছি। বুড়া সাল্লি ফিয়া বিহামদিল্লাহ ফামাররা বি লাইলাতিন আনজালা ইলা হাযাল মাসজিদ ফাকাল আনজিল লাইলাতা 23। আবু দাউদ শরীফের 1380 নম্বর হাদিস। হুজুর আমি তো সবসময় আইতে পারতেন না, আপনি তো 10 দিনের কথা কইছেন, বেজোড় তারিখের কথা কইছেন, এটা সবসময় আমার পক্ষে আসা সম্ভব নয়। আর এক কান কই দেন, আরে কি হাতে কইছে তুই 23 তারিখে করিও, সুবহানাল্লাহ কয় না? তাইলে হিয়ানো কইলো 27, হিয়ানো কইলো 23, বুঝা গেল শবে কদর প্রতি বছর এক ডেটে হয় না, এক এক বছর এক এক ডেটে হয়। এই জন্য নিউ হইল শেষ 10 দিন কাম এতে কাপ করিয়ে এলেন, তাহলে শবে কদর সবটা পাই যাবেন, ঠিক নেই? সুবহানাল্লাহ। এরপরে 8 নম্বর, শবে কদরের সব সে পাবে মান সাল্লাল্লাহু আলাইহি আখিরা ফি জামায়াতিন ফি রমাদান ফাকাদ আদরাকা লাইলাতুল কদর। পুরা রমজান শুনে, পুরা রমজান জুড়ে যারা এশার নামাজটা বা জামাতের সাথে পড়বে তারা শবে কদরের সওয়াবটা পেয়ে যাবে। আবু শেখ ইসফাহানি হাদিসটা বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ। এবার হাদিসের রাবি হলো আবু হুরায়রা। এরপরে 9 নম্বর, যে শরীয় ওজরের কারণে শবে কদরের রাত্রি ইবাদত করতে পারে না, শরীয় ওজর, মহিলা হায়েজ অবস্থা আছে, নেফাজ অবস্থা আছে, আছে না নাই? কথা বলে না কেন? মুসাফির সফর অবস্থা থাকার কারণে কেউ ইবাদত করতে করতে ঘুমিয়ে গেছে, আছে না নেই? সেও শবে কদরের সওয়াবটা পেয়ে যাবে। আল্লামা দাহাক রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীর গ্রন্থে এই হাদিসটা বর্ণনা করেছেন। এরপরে 10 নম্বর, তারা শবে কদরের সওয়াব পাবে যারা রমজানের শেষ 10 দিনে এতেকাফ করবে। এই জন্য আল্লাহ রাসূল জীবনে এতেকাফের হুকুম আসার পরে এক বছরের জন্য এতেকাফ মাইনাস করেন নাই।
আল্লাহ রাসূল যে বছর ইন্তেকাল করবেন সে বছর 20 দিন ইতিকাফ করেছেন, সুবহানাল্লাহ। এবার আপনি কইবেন না বিএপি মানুষ হইল্লা খইল্লা মন্তাজ্জাব, ওর কথা কয় না, জিগার কোনো কাম নাই, হিগে এতেকাফ করবো। আপনি রাসূল থেকে বিএপি আর কেউ আছে না রে ভাই? আল্লাহ এতেকাফ হইল সরাসরি আল্লাহ আল্লাহকে সম্পর্ক করার একটা মাধ্যম। ইন্নাল মুসাল্লি লাম ইউসাল্লি ওয়ালাকিন ইউনাজি রাব্বা, মুসল্লি যখন নামাজে দাঁড়িয়ে যায়, সে নামাজে দাঁড়িয়ে কথা বলে, ইউনাজি রব্বা, সে মাওলার সাথে প্রেমের আলাপ করে। তাহলে 10 ব্যক্তি শবে কদরের সওয়াব পাইতো না, 10 ব্যক্তি শবে কদরের সওয়াব পাইব। এবার বলতেছি কোন 10 বেটা শবে কদরের সওয়াবটা থেকে বঞ্চিত হয়ে যাবে। শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আছেননি? এটা আপনি হাইছেন কোন? ডক্টর ওয়েস আল কারনি, অ্যারাবিয়ান একজন লেখক, অনেক গবেষণাধর্মী লেখা লেখেন। উনি 10 ব্যক্তি উল্লেখ করছে, উনি 5 ব্যক্তি করছে, আমি তাফসির টাফসির গণি আরো 5 জন পাইছি। কম যারা শবে কদরের সওয়াব পাবে না তারা হলো যাদের ফরজ ঠিক নেই, কি নেই, যাদের ওয়াজিব ঠিক নেই, সুন্নত মুআক্কাদা ঠিক নেই, তারা শবে কদরের সওয়াব পাবে না। কারণ শবে কদর হলো নফল ইবাদত, নফল ইবাদত এটা হলো বোনাস। এটা কি? এটা হলো বোনাস, ওভার টাইম, ওভার টাইমের বোনাসের সওয়াব তারাই পায় যারা কি নিয়মিত রেগুলারলি চাকরি করে। রেগুলার চাকরি হলে পাঁচ ওয়াক্ত নামাজ, রেগুলার চাকরি হলো কথায় রমজান শরীফের রোজা, ঠিক নি? এরপরে তারপরে 2 নম্বর, সে শবে কদরের সওয়াব পাবে না ওই ঘরওয়ালা যে ঘরের মধ্যে কুকুর আছে, পানির ছবি আছে। যে ঘরে কুকুর আছে, পানির ছবি আছে, কেন? কারণ 15 শ্রেণীর লোকের ঘরে ফেরেশতা প্রবেশ করে না, রহমতের ফেরেশতা। এখন রহমতের ফেরেশতা রহমত নিয়ে, বরকত নিয়ে, মাগফিরাত নিয়ে নাজিল হয়। সুবহানাল্লাহ কয় না? কে কইছে? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জালুল মালাইকা, অনবরত ফেরেশতারা নাজিল হয় কার নেতৃত্বে? জিবরাইল আমিনের নেতৃত্বে। আল্লাহু আকবার বলেন না। জিবরাইল কোন নবী ছাড়া কারো কাছে আসেন না, কিন্তু শবে কদরের রাত্রে জিবরাইল আসেন ফেরেশতাদেরকে নিয়ে। আল্লাহু আকবার বলেন না। কয় ও তারা সালাম দেয়, কি দেয়? ওই ব্যক্তিরে সালাম দেয় যে নামাজ পড়ে, ওই ব্যক্তিরে সালাম দেয় যে মাগফিরাতের জন্য দোয়া করে। আল্লাহু আকবার বলেন না। যেহেতু ঘরওয়ালার ঘরে ছবি আছে, পানির ছবি আছে, কুত্তা আছে, এই জন্য সে ঘরে জিবরাইল আমিন এবং ফেরেশতা প্রবেশ করে না, যার কারণে সে শবে কদর সব থেকে বঞ্চিত হয়ে যায়। তারপরে 3 নম্বর মুদমিনুল খামর, যারা মদ খায়, ডাইল খায়, বাবা খায়, ইয়া বাবা খায়, বেসে, ওর কথা কয় না, চাকরি করে বানায়, আছে না নেই? কথা দে, তারা শবে কদরের সব থেকে বঞ্চিত হয়ে যাবে। 4 নম্বর যারা উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, তারা শবে কদর না, তারা শবে কদরের সব থেকে বঞ্চিত হয়ে যাবে। এরপরে 5 নম্বর হাসেদ, হাসেদ হিংসুক, আছে না নেই? কথা কয় না, বা অপরের ভালো দেখতে পারে না, তারা শবে কদরের সব থেকে বঞ্চিত হয়ে যাবে। 6 নম্বর কাতিউর রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, মায়ের সাথে সম্পর্ক খারাপ, বাবার সাথে খারাপ, বাইর লগে খারাপ, বোর লগে খারাপ আছে না নেই? হোর হরির লগে খারাপ, ফুহুর সাথে খারাপ আছে না নেই? তারা শবে কদরের সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবে। 7 নম্বর মুশরিক, মুশরিক যারা শিরিকে জলি করে তারা শবে কদরের সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবে। 8 নম্বর মাশায়েখ, যারা শত্রুতামি করে কি করে? আবারও বলছে যে শত্রুতামি করে কারো ঘর ভাঙা যাবে না, এটা একটা বাজে দৃষ্টান্ত। এটা কি? আপনি যদি একজনের ঘর ভাঙেন আর এত সুযোগ হলে আমরা ভাঙিয়ে নিব, ঠিক না ব্যাঠি? এরপরে 9 নম্বর, যারা হালাল খায় না, হালাল খায় না, হালাল পরে না, কারণ ইবাদত কবুল করতে হইতে হইলো শরীরটা হালাল দিয়ে গড়া লাগবে। এরপরে যে জামা গায়ে দিবেন সে জামাটা হালাল টাকা দিয়ে কিনা লাগবে, যা খাইবেন সেটা হালাল হওয়া লাগবে। 10 নম্বর সুদি, সুদি, সুদি বুঝছেননি? হ্যাঁ, টিয়া সাইড লড়াই চড়াই খায় এরিয়াতে। জিগেলাম কাকা সারি নেই বাড়ি নেই, কেন খান কেন চলেন? কটিয়া সাইড গেছে লড়াই ছাড়াই খায়, আছে না নেই? ও মা গো, বেড়িরাও এটার মধ্যে ভর্তি হয়ে গেছে, বাজারের মধ্যে আছে না নেই? কথাও তো কয় না। 5000 লাখে 5000, 1000 থেকে 5000, 10,000 আছে না নেই? আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমিন। আর একজনে বিচার দিছে, হুজুর নাম কইতেন না, আমি নাম জানি, অমুক মাদ্রাসার অমুক হুজুর এত টিয়া দিছে, প্রতি মাসে 5000 টিয়া লই যায়। কি লই যায়? তো হাতে কেন নেয়? কত হাদিয়া হিসেবে দিও, নাউজুবিল্লাহ কন। এ হুজুরে কই এটা হাদিয়া না সুদ? দেখছেন নাম শেষ করে খাইছে। আল্লাহ হেদায়েত দান করুক। হাতে কিস্তি খায়, কি খায়? কিস্তি খায়, লড়াই ছাড়াই খায়। একটু জিকির করি, লা ইলাহা।